নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পাহাড়ি ফল কোয়াশ। এটা কিন্তু পাহাড়ের দেশেতেই বেশি পাওয়া যায়। আমি একবার দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম, তো সেখানেতে চা বাগানে গিয়েছিলাম। সেই চা বাগানেতে পাশেই দেখছি একটা গাছেতে দেখছি মানে ওই কুমড়ো গাছের মতো কিছুটা দেখতে গাছটা, কাঁটা কাঁটা। তো সেই গাছেতে দেখছি এই ফলগুলো ঝুলছে। আমি ভাবছি কি ফল এটা, এরকম কেন? আর এই ফলটার গায়েতে না ছোটো ছোটো কাঁটা থাকে, কাঁটাগুলো নেই, বাজারেতে এসেছে তো সেই কাঁটাগুলো হয়তো ভেঙে দিয়েছে, যাই হোক। তো এই দেখুন, এই ফলটার গায়েতে কিন্তু একটা কাঁটা আছে, এই দেখুন সূক্ষ্ম মতো একটা কাঁটা দেখছেন, এরকম কাঁটা কাঁটা থাকে। তো এই ফলটা যে রান্না করে খায় সেটা কিন্তু তখন আমি জানতাম না। আমরা যে কজন গিয়েছিলাম দার্জিলিং বেড়াতে, দেখে আমরা সবাই বলা বলি করছি এটা আবার কি ধরনের ফল। তারপরে ওখানকার বাজারেও দেখলাম বিক্রি হচ্ছে, তখন কিন্তু আর অতটা মানে গুরুত্ব দিইনি যে কি ফল এটা। এখন দেখছি আমাদের এদিকে বাজারেতেও পাওয়া যাচ্ছে। তো হঠাৎ করে বাজারে দেখতে পেয়ে বনিতার বাবা কিনে নিয়ে এসেছে, বলছে যে এটা রান্না করো। তো এর আগে কখনো আমাদের বাড়িতে রান্না হয়নি, আমরা কেউ কখনো এটা খাইও নি। তো আজকে এটা প্রথমবার রান্না করবো, আর রান্না করে খেয়ে আপনাদের বলবো যে এটা কেমন খেতে। তো আপনারা যদি কেউ এটা রান্না করে খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। তো আমি আমার মতো করে আজকে রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি ভেবেছি যেটা কিভাবে রান্না করব, তো সেইভাবেই রান্না করব। তো আগে চলুন কেটে নিই। তবে হ্যাঁ, বর্ণিতার বাবাকে যে দোকানদারের কাছ থেকে নিয়েছে, তো উনি বলেছেন যে অনেকটা নাকি এটা পেঁপের মতো খেতে হয়, আর যাদের সুগার আছে তারা নাকি এটা বেশি বেশি করে খেলে শরীরের পক্ষে ভালো। বাজার থেকে নিয়ে আসার পর আমি ফলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কাটবো। যেহেতু কয়েকদিন আগেই বাজারেতে জিনিসটা এসেছে, তাই মানে ওনাদের কাছেই অনেকটা দেখছি শুকিয়ে গেছে, যে গাগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে। এইভাবে কিন্তু ছাড়গুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর খুবই নরম, মানে পেঁপের মতনই লাগছে অনেকটা। এই দেখুন ভিতরেতে কেমন একটা বীজ, এই দেখুন এই ফলের বীজ এটা। কাটার পর দেখুন পুরো পেঁপে লাগছে। চারটে শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, দু রকম সরষে আর অল্প একটু জিরে একসাথে বেটে নেব।
প্রথমে লবণ দিয়ে একটুখানি এটাকে সিদ্ধ করে নেব। এই দেখুন একদম হালকা করে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, এই যে সিদ্ধ হয়ে গেছে। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কালো জিরে।
কি না তোমার কুয়াশা রান্না হলো?
কুয়াশা, কোয়াশ, কোয়াশ।
হ্যাঁ হ্যাঁ, কি কুয়াশ?
হুম, এই যে চলছে রান্না চলছে।
ও বাবা, কত রকমের ফলের নাম আছে। হ্যাঁ বাবা রে।
হ্যাঁ, আজকে আপনি টেস্ট করবেন, ঠিক আছে? রান্নার পরে খেয়ে আপনি বলবেন কেমন খেতে।
আচ্ছা। হুম
ফোড়ন হয়ে গেছে, এবার আলু দিয়ে দিচ্ছি। যদি আজকে খেয়ে ভালো লাগে তাহলে আবার আনতে বলবো আপনার ছেলেকে,
হুম। আচ্ছা।
দিয়ে আবার রান্না করবেন।
এখন তো পেঁপের মতো লাগছে, ওটা কাঁচাই খাওয়া যাবে।
হ্যাঁ, কাঁচা খাওয়া যাবে না, কেন বলেন তো? এর গায়েতে না একটা আঠা আছে, দেখুন আমি ছাড়িয়েছি, দেখুন হাত ময় সব লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চ্যাটচ্যাটে মতো।
একটা সেই এটা আটা মতো একটু আঠা, পেঁপে যেমন আটা হয় ওই ধরনের কিছুটা আটা আটা মতো।
হুম। ও। হুম।
নতুন জিনিস তো, দেখি রান্না করি আগে, ভালো লাগলে আবার একদিন এসে নিয়ে এসে আবার অন্যরকম করে কিছু করবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আমাদের তো কোনোদিন হয়নি, কোথায় প্রথমবার খাওয়া হলো।
হুম, নতুন নতুন জিনিস একটু ট্রাই করে দেখা ভালো, তাই না?
হুম
সব রকম জিনিসই খেতে হয়, তবে তো বোঝা যাবে কেমন খেতে।
হুম। ঠিক দেখতে কেমন ধরা জানো, আমি দেখলাম সে এতে ছিল, এতে রাখা ছিল উঠোন ফুটির মতো, ফুটির মতো লাগছে।
রাখা ছিল ফুটির মতো লাগছে।
উঠোনে যে ফুটি গাছ হয় ওইটা কি মাসে হয় জানো?
হুম
এই আষাঢ় শ্রাবণ মাসে হয়। ওটাকে বলে উঠোন ফুটি, ঠিক উঠোন ফুটির মতো দেখতে।
হুম, ওর গায়ে ছোট ছোট কাঁটা থাকে জানেন, মানে বাজারে অনেকদিন এসছে তো নাড়াচাড়া হচ্ছে, কাঁটাগুলো সব ভেঙে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে।
কারণ এই ফলটা না সেই প্রথম যখন আমরা দার্জিলিং বেড়াতে গেছিলাম, সেই দিদি কল্যাণ ছোট বর্ণিতা ছোট গেছিলাম, তখন সেই একটা চা বাগানে বেড়াতে গিয়ে আর দেখছি একটা গাছেতে দেখছি ফলটা ঝুলছে, এই লতানে লতানে যেরকম কুমড়ো গাছ হয় ওই টাইপের গাছটা, আর দেখছি ওই রকম গাছেতে ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাছের লতানে গাছের মতনই তো।
আমরা ভাবছি এটা আবার কি ধরনের ফলে, এবার খায় নাকি, এটা যে খায় তখন জানতাম না।
হুম। ও মাটিতে পড়ে আছে তাহলে?
না না, গাছেতে ঝুলছে। এবার একটা দেখছি পেকে, একটা দেখছি পেকে, আমরা এমনি রাস্তাতে হেঁটে আসছি না চা বাগানের ভেতর দিয়ে, দেখছি পেকে পড়ে আছে।
ও গাছেতেই ঝুলছে। হুম।
হাতে করে তুলে দেখলাম, দেখে আমি আবার ওইখানেই রেখে দিলাম, কার কি জিনিস বাবা দরকার নেই।
ও হ্যাঁ আগে তাহলে কি মাচা করা আছে না এমনি?
রেখে দিলাম। আবার না না, এমনি যেমন গাছে লতিয়ে লতিয়ে ওঠে, কোনো একটা কিছু বড় গাছ ছিল তাতে উঠেছিল।
ও তাতে উঠেছে, আচ্ছা লতান।
হ্যাঁ, মানে পাশে একটা বাড়ি আছে, তারা চাষবাস করেছে হয়তো, গাছ বসিয়ে, যেমন আমরা কুমড়ো গাছ লাউ গাছ সব বসাই না, দিয়ে চালে তুলি, ওই রকম তুলেছে।
ও হুম হুম, হ্যাঁ ওইরকমই চালে তুলে।
হ্যাঁ, ওই রকম হয়েছে, অনেকগুলো দেখছি ঝুলছে গাছেতে।
হুম হুম,
আর দিয়ে আমরা দেখে আর চলে এলাম। তখন জানতাম না যেগুলো খায়, এখন তো জানছি।
কত রকম, হুম, কত রকমের আছে।
এই আপনার ছেলে নিয়ে এলো, আমি বলছি এগুলো খায় গো রান্না করে।
হুম
আমি বলছি সেই মনে পড়ে গেছে, আমি বলছি সেই দার্জিলিংয়ে দেখেছিলাম। আসলে আমাদের এদিকে বাজারে তো সাধারণত পাওয়া যায় না, এবার এই মাঝে মাঝে দেখছি আমদানি হচ্ছে, লোকজন তাহলে খাচ্ছে।
হুম,
আলুটা ভেজে নিয়ে এবার এই কোয়াশটা দিয়ে দিচ্ছি।
দার্জিলিংয়ের ফল, হ্যাঁ, পাহাড়ি ফল, যা করো, প্রথমবার খাওয়া হল।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেতে এবার আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার অল্প করে একটু বাটনা বাটার জলটা দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, আলুটা ভাজার সময় লবণ দিয়েছিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি, একটু দিন না, ব্যাস। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। আলুও সিদ্ধ হয়ে গেছে আর কোয়াশটাও আরো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এমনি হালকা করে একটু ভাপিয়েছিলাম, তো এবার নামিয়ে দিচ্ছি। নিন মা, গরম গরম খেয়ে দেখুন।
হ্যাঁ, গরম গরমই আমার ভালো লাগে,
নিন।
একদম হাতে গরম, গরম গরমই আমার ভালো লাগে সব জিনিসই। খুব ভালো সেদ্ধ হয়ে গেছে জানো, আর খেতেও খুব টেস্ট।
ভালো আছে খেতে?
হুম, লাউ পেঁপের মতনই লাগছে জানো।
ও স্বাদটা
হ্যাঁ, স্বাদটা।
আর বাড়িতে আজকে একটুখানি রান্না করেই রেখে এসেছিলাম যে এটা কেমন খেতে হবে না হবে, কে খাবে না খাবে। তারপর এমনি দিন প্রতিদিনই বাড়িতে কিছু না কিছু একটা তরকারি বানিয়ে রেখে আসি, কারণ এখানে রান্না একটু দেরি হয়। ওই জন্য বাড়িতে আজকে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত করেছিলাম, আর মুসুর ডাল আর লাউ শাক সিদ্ধ, লাউ শাককে সিদ্ধ করে একটু তেল নুন দিয়ে মাখা। তো মা তো ডালটা খেতে চায় না বলে ওই জন্য ডাঁটা আলুর তরকারি আর লাউ পাতা সিদ্ধ দিয়েছি।
তোমার ওই ডাঁটা পোস্ত পড়ে থাকবে, আমার তো এটা দিয়েই তো ভাত খাওয়া হয়ে যাচ্ছে।
খান না,
বাড়িতেও সবাই খাবে দেখবে। তোমার বাবা এসব তরকারি খুব পছন্দ করে।
তার মানে আবার তাহলে একদিন আনতে বলবে।
তোমার বাবা এসব তরকারি পছন্দ করে।
এটা নতুন জিনিস খাওয়া হলো, তাহলে এবার আনতে বলা হবে।
হুম হুম। এইরকম পাহাড়ি ফল যদি বাজারে দেখতে পাও অবশ্যই কিনে এনে রান্না করবে, দেখবে তোমাদের ভালো লাগবে।